সুধী দর্শক মণ্ডলী, আজকে দুই ডিসেম্বর দুই হাজার বিশ বুধবার। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। তেরাছড়ায় গ্রামীণ রাস্তা ও সেতু নির্মাণের দাবিতে কৃষক মুক্তির ডাকে উত্তাল লালা। স্বাধীনতার তেহাত্তর বছর পরও তেরাছড়ার মানুষ উন্নয়ন বঞ্চিত। করোনাকালে বন মাফিয়াদের তাণ্ডব, অবাধে গাছ কেটে অবৈধভাবে বিক্রির অভিযোগ এনে ডিসির দ্বারস্থ হল নেমসু। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। ব্লক কার্যালয় ঘেরাও করে কৃষক মুক্তি সংগ্রাম সমিতির গণসত্যাগ্রহ আন্দোলনে উত্তাল লালা। কাটলিছড়া বিধানসভা সমষ্টির দলছড়া বিলাইপুর জিপির বিলাইপুর পিডব্লিউডি সড়ক থেকে তেরাছড়া পর্যন্ত গ্রামীণ সড়ক এবং সেতু নির্মাণের দাবিতে মঙ্গলবার লালা ব্লক কার্যালয় ঘেরাও করে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি। কৃষক মুক্তির গণসত্যাগ্রহ আন্দোলনে উত্তাল হল হাইলাকান্দি জেলার লালা ব্লক।
বিলাইপুর পিডব্লিউডি হইতে তেরাছড়া এলাকায় রাস্তা নির্মাণ করতে হবে। বিলাইপুর পিডব্লিউডি হইতে তেরাছড়া এলাকায় রাস্তা নির্মাণ করতে হবে। রাস্তা নিয়ে গ্রাম উন্নয়ন বিভাগ নীরব কেন? জবাব চাই, জবাব দাও। হায় বিভাগ, হায় হায়। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বিলাইপুর পিডব্লিউডি হইতে তেরাছড়া পর্যন্ত রাস্তা নির্মাণ করতে হবে, রাস্তা নির্মাণ করতে হবে। রাস্তা নিয়ে দালালি করা মানছি না, মানবো না। গ্রাম উন্নয়ন বিভাগ হুঁশিয়ার, গ্রাম উন্নয়ন বিভাগ হুঁশিয়ার, গ্রাম উন্নয়ন বিভাগ হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে তেরাছড়া এলাকায় রাস্তা নির্মাণ করতে হবে, অবিলম্বে তেরাছড়া এলাকায় রাস্তা নির্মাণ করতে হবে। রাস্তা নির্মাণ নামে কোটি কোটি টাকা আত্মসাৎকারীরা হুঁশিয়ার। রাস্তা নির্মাণের নামে গ্রাম উন্নয়ন বিভাগের কোটি কোটি টাকা আত্মসাৎকারীরা হুঁশিয়ার। রাস্তা নির্মাণে কোটি কোটি টাকা আত্মসাৎকারীরা হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
বিলাইপুর হইতে তেরাছড়া পর্যন্ত রাস্তাটি অনতিবিলম্বে সংস্কার করতে হবে। এই রাস্তা এবং ব্রিজের কাজ যদি সংস্কার করা না হয় আমাদের আন্দোলন চলছে, চলবে। এই রাস্তা এবং ব্রিজের কাজ যদি সংস্কার করা না হয় আমাদের আন্দোলন চলছে, চলবে।
কৃষক মুক্তির ডাকে এদিন সড়ক নির্মাণের দাবিতে ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিলাইপুর জিপির কয়েক শতাধিক জনতা। মঙ্গলবার ওই গ্রামীণ রাস্তা ও সেতু নির্মাণের দাবির বিভিন্ন স্লোগানে ব্লক কার্যালয় কাঁপিয়ে তোলেন ক্ষুব্ধ জনতা। উল্লেখ্য, স্বাধীনতার তেহাত্তর বছর পরও দক্ষিণ হাইলাকান্দির দলছড়া বিলাইপুর জিপির উন্নয়ন বঞ্চনার আর্তনাদ ধ্বনি অব্যাহত। স্থানীয় তেরাছড়ার প্রায় দশ হাজার বসবাসকারী মানুষকে এখনও পায়ে হেঁটে চার পাঁচ কিলোমিটার অতিবাহিত করতে হয়। ছড়ার উপর বাঁশের সাঁকো দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করছেন ভুক্তভোগী জনতা। এদিন কৃষক মুক্তির ডাকে গণসত্যাগ্রহ আন্দোলন ব্লক কার্যালয় ঘেরাও করার পর লালা উন্নয়ন খণ্ডের আধিকারিক আমজাদ হোসেন প্রতিবাদী জনতার সাথে কথা বলে শীঘ্রই এ বিষয়ে বিহিত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। দলছড়া বিলাইপুর জিপির তেরাছড়া গ্রামীণ রাস্তা নির্মাণের আশ্বাস পেয়ে ঘেরাও আন্দোলন এদিন প্রত্যাহার করেন কৃষক মুক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন লস্করের নেতৃত্বে গণসত্যাগ্রহ আন্দোলনকারী জনতা।
রাস্তার নামে কোটি কোটি টাকা আত্মসাৎকারীরা হুঁশিয়ার, রাস্তার নামে কোটি কোটি টাকা আত্মসাৎকারীরা হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। বিলাইপুর পিডব্লিউডি হইতে তেরাছড়া পর্যন্ত রাস্তা নির্মাণ করতে হবে। বিলাইপুর পিডব্লিউডি হইতে তেরাছড়া পর্যন্ত রাস্তা নির্মাণ করতে হবে। রাস্তার নামে কোটি কোটি টাকা আত্মসাৎকারীরা হুঁশিয়ার, গ্রাম উন্নয়ন বিভাগ হুঁশিয়ার।
আন্দোলন চলাকালীন সময়ে কৃষক মুক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন লস্কর সাংবাদিকদের মুখাপেক্ষী হয়ে ক্ষোভের সুরে জানান, বিলাইপুর জিপির কয়েক হাজার মানুষ চলাচলের জন্য আজও নেই রাস্তাঘাট। দলছড়া বিলাইপুর জিপিতে সরকারি টাকা নিয়ে রীতিমতো হরিণলুট চলছে বলে অভিযোগ করেন জহিরুদ্দিন লস্কর। তিনি স্থানীয় বিধায়ক সহ পঞ্চায়েত প্রতিনিধিদের ব্যর্থতার অভিযোগ তুলেন।
মুক্তি সংগ্রাম সমিতির তরফ থেকে হাইলাকান্দি জেলার কাটলিছড়া সমষ্টির দলছড়া বিলাইপুর এলাকার বৃহত্তর তেরাছড়া এলাকায় একটি রাস্তা এবং ব্রিজ নির্মাণের দাবিতে আজকে আমরা লালা ব্লক কার্যালয় ঘেরাও করেছি। আপনারা নিশ্চয় জানেন যে স্বাধীনতার পরে ধলছড়া বিলাইপুর এই তেরাছড়া এলাকার বৃহত্তর প্রায় পনেরো বিশ হাজার জনগণের চলাচলের একমাত্র রাস্তা এবং একটি ব্রিজ এখনও পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো ধরনের এক টাকার কোনো কাজ হয়নি। পাবলিকের নিজের পকেট থেকে কাজ করে চলাফেরা করছে। পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পায়ে হেঁটে স্কুলে যেতে হয়, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পায়ে হেঁটে রুগী নিয়ে যেতে হয়, অনেক অসুবিধা হয়েছে। এই এলাকার জনগণ বারবার হাইলাকান্দি ডিসি মহোদয়কে আহ্বান করেছিলেন, হাইলাকান্দি সিও মহোদয়কে আহ্বান করেছিলেন, হাইলাকান্দি বিডিও মহোদয়কে আহ্বান করেছিলেন, স্থানীয় বিধায়ক মহোদয়কে আহ্বান করেছিলেন যে আমাদের চলাচলের একমাত্র যে রাস্তা, এই রাস্তাটির কাজ করে দেওয়ার জন্য। এবং একটি বাঁশের সেকু দিয়ে এখনও চলাচল করতে হয়। যে বৃষ্টি আছে, বৃষ্টি এখনও বাঁশের সেকুর। হাইলাকান্দি জেলার সবচেয়ে কাটলিছড়া সমষ্টির এই এই এলাকায় এই বাঁশের সেকু দিয়ে মানুষ এখনও যাতায়াত করতে হয়। তাই আজকে বাধ্য হয়ে এলাকার হাজার হাজার জনগণকে নিয়ে আমরা লালা ব্লকের এই ব্লক কার্যালয় ঘেরাও করেছি। আমাদের একটাই দাবি যে অতি সত্বর আমাদের এই রাস্তাটি নির্মাণ করা এবং এই বাঁশের সেতুটি ভেঙে একটি পাকা ব্রিজ নির্মাণ করে দেওয়া। আমরা দেখেছি সরকারের তরফ থেকে এমজি এনরেগার নামে কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, ফোরটিন ফাইন্যান্সের নামে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, এখন ফিফথ ফাইন্যান্সের নামে কোটি কোটি টাকা সরকার বরাদ্দ করেছে। কিন্তু বাস্তবে যেগুলো পাবলিকের যেগুলো দরকারি রাস্তা, এগুলোর কোনো কাজ হয়নি। যেগুলো ঠিকাদারির স্বার্থে, কন্ট্রাক্টারির স্বার্থে যে রাস্তার কাজ করে সিক্সটি পার্সেন্ট টাকা আত্মসাৎ করা যায়, এই সমস্ত রাস্তার কাজ করা হয়। যে সমস্ত ব্রিজ নির্মাণ করে সেভেন্টি পার্সেন্ট টাকা আত্মসাৎ করা যায়, এই সমস্ত ব্রিজ নির্মাণ করা হয়। যে সমস্ত কালভার্ট নির্মাণ করে সেভেন্টি পার্সেন্ট টাকা আত্মসাৎ করা যায়, এগুলা নির্মাণ করা হয়। কিন্তু পাবলিকের যেগুলো দরকারি রাস্তা, যেগুলো দরকারি প্রয়োজনীয় ব্রিজ, যেগুলো প্রয়োজনীয় রাস্তা, এগুলো কোনো টাকা দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে এখানে আমরা ঘেরাও করেছি। আমাদের বিডিও মহোদয় এখানে এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে বিশ দিনের ভিতরে এমজিএন রেগার তরফ থেকে রাস্তা নির্মাণ করে দেবেন এবং ফোরটিন ফাইন্যান্স এবং ফিফথ ফাইন্যান্স মিলিয়ে কিছুদিনের ভিতরে এই ব্রিজটি নির্মাণ করে দেবেন। যদি আগামী এক মাসের ভিতরে যদি এই ব্রিজ এবং রাস্তার কাজ না হয়, এক মাস পরে হাজার হাজার জনগণকে নিয়ে ফের আন্দোলনে আমরা আসবো। আসলে সবেরই ভূমিকা সন্দেহজনক, সবাই টাকা আত্মসাতের কারণে ওনারা ওনারা নিয়ে ব্যস্ত। এই ব্লকের একটা ভিজিলেন্স কমিটি আছে, ভিজিলেন্স কমিটির চেয়ারম্যান স্থানীয় বিধায়ক, বিধায়কের নেতৃত্বে একটা কমিটি দেওয়া হয়। কিন্তু এই ভিজিলেন্স কমিটি কী করে? আজ দিন পর্যন্ত কোনো ভিজিলেন্স কমিটি কোনো জিপিতে গিয়ে আমি হানা দিতে দেখতে দেখিনি, কোনো একটি তদন্ত করতেও দেখিনি। ওনারা কী করছে? আসলে সবাই কমিশন আছে, কমিশনের মাধ্যমে সম্পূর্ণ পঞ্চায়েত রাজ বিভাগ চলছে, যার কারণে পাবলিকের যেগুলো দরকারি রাস্তা, যেগুলো দরকারি ব্রিজ, যেগুলো দরকারি কালভার্ট, যেগুলো দরকারি বাউন্ডারি ওয়াল, এগুলো কোনো কাজ হয়নি। কিমান কত টাকা দিয়েছে গভর্নমেন্ট? এক এক জিপি তিন কোটি চার কোটি ফোরটিন ফাইন্যান্সের, এক এক জিপিতে তিন কোটি চার কোটি ফিফথ ফাইন্যান্সের, এমজি এনরেগার কোনো লিমিট নেই, কোটি কোটি টাকা সরকার দিয়েছে, কিন্তু বাস্তবে টাকাগুলো ইউটিলাইজ হয়নি। বাস্তবে যেগুলো পাবলিকের দরকার এগুলো কাজ হয়নি, সম্পূর্ণ কমিশনের স্বার্থে। ভিজিলেন্স কমিটি কী করছে? ভিজিলেন্স কমিটির চেয়ারম্যান বিধায়ক, বিধায়কের নেতৃত্বে ভিজিলেন্স কমিটি প্রত্যেক ব্লকে দেওয়া হয়েছে, ওনারা কী করছেন? আসলে সবাই কমিশন নিয়ে ব্যস্ত, যার কারণে পাবলিকের কোনো দরকার নেই, তাদের ব্যক্তিগত দরকার।
করোনাকালে বন মাফিয়াদের তাণ্ডব, অবাধে গাছ কেটে অবৈধভাবে বিক্রির অভিযোগে উত্তপ্ত হাইলাকান্দি। লকডাউনের সময়ে লালাছড়া বাগানের মূল্যবান বহু গাছ কেটে অবাধে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ এনে হাইলাকান্দি ডিসির দ্বারস্থ হল North East Minorities Students Union NEMSU. মঙ্গলবার হাইলাকান্দি জেলাশাসক মেঘনিধি দাহালের সঙ্গে সাক্ষাৎ করে এই অভিযোগ জানালো নেমসুর কর্মকর্তারা। তারা এ ব্যাপারে লিখিত এক অভিযোগনামা ডিসির হাতে তুলে দিয়ে শীঘ্রই এর বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য জোরালোভাবে দাবি জানিয়েছেন। নেমসুর বরাকভ্যালি ইনচার্জ রুহুল আলম বড়ভূইয়া, হাইলাকান্দি জেলা সভাপতি লুৎফুর রহমান বড়ভূইয়া ও সাধারণ সম্পাদক জাবেদুর রহমান বড়ভূইয়া তাদের অভিযোগে জানান, লালাছড়া বাগানের অবাধে গাছ কেটে সমস্ত কাঠ অবৈধভাবে বিক্রি করা হয়েছে বলে তাদের অভিযোগ।